আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবে অনেক প্রবাসী ভাই ফাইনাল এক্সিট অর্থাৎ খুরুজ নাহিয়া লাগিয়েছেন অনেক আগে, কারোর 2 বছর 3 বছর হয়ে গেছে যাননি, এক্সিট লাগানোর পরেও কিন্তু দেশে যাননি। তো এখন তারা অবৈধ অবস্থায় কিভাবে দেশে যাবেন, প্রসেসটা কি, আর গেলে নতুন ভিসা আসতে পারবে কিনা, এরকম ধরনের অনেক প্রশ্ন কমেন্টের মাধ্যমে হোয়াটসঅ্যাপে আসে। তো আমি আপনাদেরকে এই এক ভাইয়ের মেসেজটা আমি আপনাকে দেখাবো, আপনারা স্ক্রিনে ফলো করেন। যে এক ভাই আমাকে আজকেই এই ফাইনাল এক্সিটের কাজটা কমপ্লিট করে আমাকে জানিয়েছেন যে ভাই আমি জাওয়াজাতে গেছি, জাওয়াজাতে যাওয়ার পর আমার 2 বছর এই ইকামা এক্সপায়ার ছিল এবং আমার ফাইনাল এক্সিট এক্সপায়ার ছিল। তো এখন আমি জাওয়াজাতে যখন গেছি তখন সেখান থেকে একটা নাম্বার দিয়েছে, সেই নাম্বারে 1000 রিয়াল পেমেন্ট করতে বলছে, পেমেন্ট করছি, তারপরে আমাকে ফাইনাল এক্সিট রিইস্যু করিয়ে দিয়েছে। তো এই যে ধরনের এই কাজগুলা আর এই বিষয় নিয়ে অনেকে আমাকে প্রশ্ন করেন। তো আপনাদের মধ্যে যদি কারোর বা আপনার যার এই খুরুজ নাহিয়া এক্সপায়ার ডেট হয়ে গেছে, এখন আপনি দেশে কিভাবে যাবেন? আমরা জানি যে এম্বাসির মাধ্যমে, অ্যাপ্লিকেশনের মাধ্যমে বা স্পেশাল ফাইনাল এক্সিটের মাধ্যমে আমরা দেশে যাওয়ার জন্য চেষ্টা করি, কিন্তু সেখানেও কিন্তু এই কাজটাই হয়, ঠিক আছে। তো যারা এম্বাসিতে গেছেন, এম্বাসি থেকে কিন্তু একটা নাম্বার বের করে দিয়েছেন যে এই নাম্বার 1000 রিয়াল পেমেন্ট করলে আপনি দেশে চলে যেতে পারবেন, ঠিক আছে, জাওয়াজাত থেকে রিইস্যু করিয়ে দেশে যেতে পারবেন। তাদেরও কিন্তু সলিউশন একটাই বা সিস্টেম কাজ একটাই। তো শুধু এখানে পার্থক্য হলো যে আপনি এম্বাসিতে গিয়ে আপনি কিছুদিন ঘোরাফেরা করতে হয়, ঠিক আছে, সময় লস করতে হয়। তো আপনি এত কিছু না করে আপনি যে কাজটা করবেন, আপনি সরাসরি আপনার কফিলের যেই ডিস্ট্রিক্ট, আপনার কফিল যেই ডিস্ট্রিক্টের, ওই ডিস্ট্রিক্টের জাওয়াজাতে যেতে হবে। ওই ডিস্ট্রিক্টের জাওয়াজাতে গেলে তারা আপনার ইকামা চেক করে যখন দেখবে যে আপনি সেই ডিস্ট্রিক্টের ভিসাধারী, তো আপনাকে যেটা বলবে যে একটা নাম্বার দিয়ে দিবে, সাদ্দাত নাম্বার। এই সাদ্দাত নাম্বারে 1000 রিয়াল এই জরিমানার পেমেন্টটা করতে হবে। পেমেন্টটা করার পর আপনি ওই ডকুমেন্টস, ট্রানজ্যাকশন ব্যাংকের যে কাগজটা, ওই কাগজটা নিয়ে জাওয়াজাতে জমা দিবেন আর বলবেন যে আমি এটা পেমেন্ট করছি, এখন আমি দেশে যেতে চাই। আপনাকে রি ইস্যু করিয়ে আপনাকে ফাইনাল এক্সিট লাগিয়ে দিবে এবং আপনাকে জানিয়ে দিবে যে আপনি যদি সৌদি আরবে আসতে চান তাহলে সেটাও আপনাকে জানিয়ে দিবে। তো তবে আপনি আসতে পারবেন না। আপনাদের যদি কারোর ফাইনাল এক্সিট এক্সপায়ার ডেট হয়ে থাকে তাহলে এটাকে রিইস্যু করিয়ে দেশে যে কোনোভাবে যান না কেন আপনি রিটার্ন আর সৌদি আরবে ব্যাক করতে পারবেন না কোনো বিষয়, ঠিক আছে। তবে সেটা নির্দিষ্ট একটা সময়ের জন্য নিষিদ্ধ ঘোষণা করা হয়, আর সেটা আপনি জাওয়াজাত থেকেই তাৎক্ষণিক জেনে নিতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। তো যারা এইসব ধরনের সমস্যায় সম্মুখীন হয়ে আছেন তারা আশা করি এই ভিডিও থেকে জানতে পেরেছেন। আপনার যদি এরকম ধরনের কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আমি আবার বলি, অবশ্যই আপনি জাওয়াজাত থেকেই এই কাজটা রিইস্যু করিয়ে আসতে হবে, ঠিক আছে।
এম্বাসিতে কিংবা দূতাবাসে গেলে আপনার সময় লস, ঠিক আছে, আপনার এখানে বাড়তি কোনো খরচ নাই, আপনার শুধু 1000 রিয়াল জরিমানা দিবেন, ঠিক আছে। আপনি শুধু জাওয়াজাতে গিয়ে বললেই হবে যে আমি তো এই খুরুজ নাহিয়া লাগাইছি, আমি এখন যাই নাই, তো আমি এখন যেতে চাচ্ছি, আমার করণীয় কি, তারা আপনাকে বাকি ব্যবস্থা করে দিবে। তো ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন, পরবর্তী ভিডিও পেয়ে যাবেন আপনার মোবাইলের নোটিফিকেশন আকারে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।